বর্তমান সময়ে কেন জানি মনে হচ্ছে সবাই বিদেশ যেতে চায়, কিন্তু দেখেন বিদেশ যাওয়ার আগে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে, বা আপনি যদি বিদেশ যেতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। ফার্স্ট ফার্স্ট হচ্ছে আপনি বিদেশ যাওয়ার আগে আপনি দেখবেন আপনি কোন বিষয়ে বিদেশ যাচ্ছেন। কারণ দেখেন বর্তমান সময়ে কিন্তু এই বিদেশে প্রতারণাটা বেশি হচ্ছে। আপনাকে বলবে যে আপনাকে রেস্টুরেন্টে একটা সুন্দর কাজের বিষয় দিবে, দেখবেন যে আপনাকে ওখানে গিয়ে কোনো একটা কায়িক শ্রমে লাগিয়ে দিয়েছে, আপনাকে রিক্সের কাজগুলোতে লাগিয়ে দিচ্ছে, ওই বিষয়গুলো আপনাকে দিয়ে দিচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন না। এই বর্তমান সময় কিন্তু এই প্রতারণার জন্য কিন্তু মানুষ বিদেশ গিয়ে অনেক কষ্টের শিকার হচ্ছে, অনেক হেনস্থার শিকার হচ্ছে, বা অনেক টাকা চলে যাচ্ছে। বিদেশ যাওয়ার পর পরে লাখ লাখ টাকা চলে যাচ্ছে কিন্তু তাদের। কেন চলে যাচ্ছে? তাদের কিন্তু টাকার জন্য চাপ দিচ্ছে বা তারা দেশে আসতে পারতেছে না, দেশে আসতে চাচ্ছে। তাই অবশ্যই একেবারে আপনি কোন বিষয়ে যাচ্ছেন বা কার থেকে বিষয় নিচ্ছেন এগুলো একটু যাচাই করে দেখবেন, কেন বর্তমান সময়ে এই ভিসা প্রতারণাটা বেশি হচ্ছে। সেকেন্ড সেকেন্ড হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার পরিচিত কারোর মাধ্যমে যাওয়াটা আপনার জন্য অবশ্যই বেটার হবে। আর অবশ্যই বর্তমান সময় পরিচিত কিন্তু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে কিন্তু এক সেকেন্ডও চিন্তা করবে না। তারপর পরিচিত কারোর মাধ্যমে গেলে আপনি কিন্তু আপনার সাথে কোনো কিছু হলে কিন্তু আপনি তাকে ধরতে পারবেন বা তাকে জিজ্ঞেস করতে পারবেন বা তাকে আপনি ওটা অবশ্যই জিনিসটা আপনি তাকে ধরে কোনটা কিছু করতে পারবেন। কিন্তু যদি আপনি অপরিচিত কারোর মাধ্যমে যান তখন তার তাই কিছু করতে পারবে না, সে আপনাকে গিয়ে অন্য কাজে লাগিয়ে দিচ্ছে বা আপনাকে কি করবে না করবে আপনি কিন্তু নিজেও জানেন না, নিজেও বুঝতে পারবেন না কিছু। তাই অবশ্যই পরিচিত কারোর মাধ্যমে একটু যাওয়ার চেষ্টা করুন, পরিচিত কারোর কাছ থেকে বিষয় নেওয়ার চেষ্টা করুন। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে অবৈধ পথে আপনি কখনো বিদেশ যাবেন না। একেবারে যেটা অপ্রসত্য কথা, অনেকে কিন্তু বর্তমান সময় অবৈধ পথে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। আপনি যদি অবৈধ পথে বিদেশ যান তাহলে কিন্তু আপনাকে মাফিয়া চক্র ধরলে কিন্তু আপনাকে অনেক লাখ লাখ টাকা দিতে হবে বা আপনার জীবনটা কিন্তু সম্পূর্ণ বিপন্ন থাকবে, আপনার জীবনটা অনেক রিস্কের মধ্যে থাকবে কিন্তু আপনার যদি মাফিয়া একবার ধরে ফেলে। হ্যাঁ, তারপর অবশ্যই পুলিশ রয়েছে ওই দেশের, কারণ অবৈধভাবে কিন্তু অবৈধ কাজটা হচ্ছে অবৈধ, এখানে কিন্তু আপনার জেল হবে, আপনার অনেক কিছু হবে। তাই অবশ্যই আপনার একটু টাকা বেশি খেলেও আপনি এরকম রিস্কের মধ্যে অবৈধভাবে কোনো কখনো বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। টাকার লোভে কিন্তু আপনি যে অবৈধ পথে চলে যাবেন এরকম কিছু করবেন না। কারণ দেখেন বাংলাদেশি মানুষগুলো বিদেশ গিয়ে যে পরিমাণে পরিশ্রম করে, তারা যদি দেশে এই পরিশ্রম করতে পারে এই পরিমাণ, তাহলে তারা দেশে আরো ভালো কিছু করতে পারবে। কিন্তু মানুষ মনে করে যে বিদেশ গেলে প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করে যায়, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ, লাখ লাখ টাকা ইনকাম করা যায়, আপনি যদি জায়গা মতো যেতে পারেন তাহলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি কখনো লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না। অবশ্যই এই বিষয়গুলো জেনে আপনি বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। তারপর যেটা আমি একটা অপ্রিয় সত্য কথা বলি আপনাদের ভিডিও শেষ পর্যায়ে, সেটা হচ্ছে আপনি যদি স্কিল জেনে বা স্কিল ডেভেলপ করে বিদেশ যেতে পারেন, সেটা হচ্ছে আপনার মধ্যে যদি কাজ জানা থাকে তাহলে কিন্তু আপনি বিদেশ গিয়ে ভালো কিছু করতে পারবেন। কেন দেখেন আপনি যদি কৃষিকাজ জানেন, আপনি যদি ড্রাইভিং জানেন, দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি যদি ইলেকট্রিশিয়ান হন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনি কাজ না জেনে বিদেশ যান তাহলে বা আপনাকে এত পরিমাণে কষ্ট স্বীকার হতো বা আপনি এটা গেলে বুঝতে পারবেন, বা যারা গিয়েছে কাজ না জেনে তাদেরকে জিজ্ঞেস করে বুঝতে পারবেন যে তারা কতটা কষ্টে আছে বা তারা কতটা কষ্টে কাজ করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।